বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা বৃদ্ধি পাচ্ছে। শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব, চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের কত টাকা বৃদ্ধি করা হয়েছে কোন সেকশনে। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত শুরু করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছে বিদায়ী শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, উৎসব ভাতা, বিনোদন ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবছর ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট থেকে অন্তত কিছু বাড়াতে পারব। সদ্য বিদায়ী শিক্ষা উপদেষ্টার এমন বক্তব্যের পর শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা ও চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে সেই প্রশ্ন দেখা দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বলছে এ বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে শিক্ষা প্রশাসনের একটি সূত্র জানিয়েছে, শিক্ষকদের উৎসব ভাতা, শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার দাবি পূরণ নাও হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রশাসনের এক কর্মকর্তা জানান, রাতারাতি উৎসব উৎসব ভাতা শতভাগ করা সম্ভব হবে না। প্রাথমিকভাবে কিছুটা বাড়ানো হবে, এরপর ধাপে ধাপে তা শতভাগ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বাড়ি ভাড়া এক হাজার টাকার মতো বাড়ানো হতে পারে। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার পরিকল্পনা রয়েছে। তবে বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি, প্রাথমিক আলোচনার মধ্যে রয়েছে। শিক্ষকদের উৎসব উৎসব ভাতা শতভাগ করার বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান এ বিষয়ে এখনই কোনো মন্তব্য করতে রাজি হয়নি। জানা গেছে, বেসরকারি শিক্ষকরা বর্তমানে মোট বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা পান। এছাড়া বাড়ি ভাড়ার জন্য এক হাজার এবং চিকিৎসা ভাতার জন্য পাঁচশো টাকা করে পান। বর্তমান বাজারে যা খুবই অপ্রতুল বলে জানিয়েছেন তারা। এই অবস্থায় দীর্ঘদিন ধরে উৎসব ভাতা শতভাগ করার দাবি জানিয়ে আসছেন তারা। শতভাগ উৎসব ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির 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 জন্য গত বারোই ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে শিক্ষকরা। বিষয়টি নিয়ে কয়েক দফা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন শিক্ষক নেতারা। অবশেষে ঈদুল আজহা থেকে উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর ঘোষণা দেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। বলেন, কয়েক মাস আগেই আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম, সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলান করা যায়, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। বিদায়ী উপদেষ্টা বলেন, কিন্তু পনেরো থেকে বিশ বছরের বঞ্চনা এক থেকে দুই বছরের বাজেট দিয়ে তা মেটানো যায় না। এটা বোঝানো খুবই কঠিন। আজকে বেসরকারি বেতন সরকারি বেতনের সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে পনেরো বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি।